বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও আপনাদের সাথে জমজম শেয়ার করতে এলাম। অনেকেই মেসেজ দিয়ে আমার কাছে জমজম চাচ্ছিলেন যে আপু অ্যাভেলেবেল জমজমের একটু পিকচার দিও বা ভিডিওটা দিও। তো আমি আজকে যে জমজমগুলি অ্যাভেলেবেল আছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। যাদের পছন্দ হবে তারা কিন্তু অর্ডারটা ডান করে ফেলতে পারবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করার নিয়মটা আমি একটু বলে দিচ্ছি। ঢাকার ভিতরে হলে 80 টাকা delivery charge full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে হয়ে থাকলে ডেলিভারি চার্জের 150 টাকা অগ্রিম বিকাশ করে। যারা আমার রিপিট কাস্টমার আপু ভাইয়ারা আছেন তাদের জন্য এখন আমরা আর কোনো অগ্রিম বিকাশ নিচ্ছি না, মানে ডেলিভারি চার্জটা অগ্রিম নিচ্ছি না, একসাথে ড্রেসের টাকার সাথেই ডেলিভারি চার্জটা দিবেন। আর যারা নতুন আছেন তাদের জন্য শুধু এখন বিকাশটা নিচ্ছি। তো শুরু করি ড্রেস দেখানো। আজকে জমজমের কালেকশন শেয়ার করছি যেগুলো অ্যাভেলেবেল আছে। প্রথমে এটা দিয়ে শুরু করছি, ল্যাভেন্ডার কালারের একটা ড্রেস, মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস আরিয়ানাজ ফ্যাশনের, মাত্র 2 পিস অ্যাভেলেবেল আছে। তো জমজম শেয়ার করছি যেগুলো অ্যাভেলেবেল আছে আর কি, 2 পিস অ্যাভেলেবেল আছে এটা। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা জমজম, অনেকেই নিয়েছেন এটা। তো এই হচ্ছে ল্যাভেন্ডার কালারের জমজমটা। প্রথমে এটা দিয়ে শুরু করছি। অনেক সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালারের মধ্যে আছে। আমার মনে হয় আমার মা, বোন, আপু এবং আন্টিদের সবারই এই ড্রেসটা পছন্দ হওয়ার মতো। অনেকেই কিন্তু পছন্দ করে নিয়েছেন এই ড্রেসটা। অনেক সুন্দর একটা কালারের মধ্যে এই ড্রেসটা, ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই তো মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ড্রেসের ব্যাক পার্টটাও খুব সুন্দর। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে প্রত্যেকটা ড্রেসেই। প্যান্টের কাপড়টা আর ওড়নাটাও দেখিয়ে দেখানো।
আজকের
জমজমগুলো কিন্তু আপনারা উইন্টার অফারে পেয়ে যাচ্ছেন। আবারও বলছি, একটার বেশি যারা নেবেন তাদের জন্য 1000 টাকা করে রাখছি জমজমটা। একটা নিলে 1050 টাকা, আর একটার বেশি যারা নেবেন তাদের জন্য হচ্ছে 1000 টাকা করে। এই অফারটা থাকবে 3 দিন। আপনাদের যার যেটা পছন্দ অর্ডারটা ডান করে ফেলবেন দেরি না করে, কারণ স্টক কিন্তু সীমিত, প্রত্যেকটাই দুইটা একটা এরকম করে করে আছে। উইন্টার অফারে আপনারা পেয়ে যাবেন একটার বেশি নিলে মাত্র 1000 টাকা করে। এই তো সুন্দর এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং হিউজ পরিমাণ কাপড় থাকে প্রত্যেকটা ড্রেসের মধ্যে।
যারা হচ্ছে
সুন্নতি পোশাক বানাতে চান তারাও কিন্তু সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে এই জামাগুলো বানিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় থাকে প্রত্যেকটা ড্রেসে। উইন্টার অফারে আপনারা পেয়ে যাচ্ছেন একটার বেশি নিলে 1000 টাকা করে। নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট ওয়ান ড্রেসটাও কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে আছে।
এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে। এই তো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটার ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কিন্তু এই ড্রেসের ফ্রন্ট পার্টটা। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। উইন্টার অফারে আপনারা পেয়ে যাচ্ছেন, একটার বেশি নিলে 1000 টাকা, একটা নিলে 1050 টাকা করে। এই অফারটা 3 দিন থাকবে। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ ব্যাক পার্টও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে আছে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে এই ড্রেসটা। হিউজ পরিমাণ কাপড় থাকে প্রত্যেকটা ড্রেসে। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। খুব সুন্দর কিন্তু এই জামাটা। যাদের পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। এই জামাটা বানিয়ে পরলে যে কোনো আপুকে অনেক বেশি প্রিটি লাগবে। এটার ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও একটা ওড়না। প্যান্টের কাপড়টা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, 2.5 গজ কাপড় আছে, 100% কটন কাপড়। এই তো ওড়নাটা হচ্ছে কত সুন্দর বিগ সাইজের মধ্যে আছে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না, একদম খুব সুন্দর করে ঢেকে ঢুকে কিন্তু বাইরেও চলে যাওয়া যাবে এই ড্রেসগুলো পরে। এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। মাশাআল্লাহ কত বেশি সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে হয়েছে। মাত্র 1050 টাকা একটা নিলে, আর যদি বেশি নেন, একটার বেশি নিলে 1000 টাকা করে উইন্টার অফারে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই জমজমের কালেকশনগুলো। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জের 150 টাকা অগ্রিম বিকাশ করতে হবে নতুনদের জন্য, যারা নতুন অর্ডার করবেন। আর যারা আমার পুরাতন রিপিট কাস্টমার ভাইয়ারা আপুরা আছেন তাদের জন্য কোনো ডেলিভারি চার্জ এখন আর অগ্রিম দিতে হচ্ছে না, ড্রেসের টাকার সাথে একসাথে দিয়ে দিবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে অনেক সুন্দর একটা ড্রেস, নাইস একটা কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা হয়েছে এবং অনেক বেশি কমফোর্টেবল কাপড় এই ড্রেসটা এবং অনেক স্ট্যান্ডার্ড একটা লুক দিবে এই ড্রেসটা বানিয়ে পরলে যে কোনো আপুকে। মাশাআল্লাহ দেখেন আপু, আন্টি এবং আমার মা সবার কিন্তু এই কালারটা অনেক বেশি মানাবে। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, গ্রিন কালার এবং পার্পেলের কম্বিনেশনে। পার্পেলটা একদম ডিপ পার্পেল, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা প্রিন্ট করা কিন্তু জমজমের এই সুইচ কটনটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুব বেশি সুন্দরের মধ্যে আছে। এই তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ড্রেস, নাইস কালার কম্বিনেশনে। যারা মাকে বা কাউকে গিফট করতে চান তারাও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আপনারা তো উইন্টার অফারে পেয়ে যাচ্ছেন একটার বেশি নিলে 1000 টাকা করে, তাই এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না, এক্ষুনি নিয়ে নেন। যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। দেখেন কত কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলেন।
প্যান্টের কাপড়টা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। গ্রিন কালারের মধ্যে আছে প্যান্টের কাপড়টা, 100% কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। জমজম যারা ইউজ করেন তাদেরকে আসলে আমার বলার কিছু নেই, প্রত্যেকটা জমজমের ওড়না যে কি পরিমাণ সুন্দর হয় এবং কতটা বিগ সাইজের মধ্যে হয়, এটা আসলে যারা ইউজ করেন তারা অভ্যস্ত জেনে। খুব সুন্দর এবং খুবই কমফোর্টেবল, এত কমফোর্টেবল হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে এত কম দামে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে আমি এই জমজমগুলো দিচ্ছি। এই দামে কখনো মার্কেটে পাবেন না। মাত্র 1050 টাকা একটা নিলে, আর যদি একটার বেশি নেন সেই ক্ষেত্রে 1000 টাকা করে সুন্দর এই জমজমের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই তো মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে আছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না, কত নাইস একটা কালার কম্বিনেশন হয়েছে। ড্রেসের ফাইনাল লুকটা শুধু দেখেন, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। ওড়নাটা বিগ সাইজের মধ্যে আছে, ওড়নার কালার কম্বিনেশনও কত বেশি সুন্দর। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। মাত্র 1050 টাকা একটা ড্রেস নিলে, আর যদি একটার বেশি নেন সেই ক্ষেত্রে আমি 3 দিনের অফার দিয়েছি, উইন্টার অফার, 1000 টাকা করে প্রত্যেকটা জমজম পেয়ে যাবেন। ওড়নাটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কতটা সুন্দর একটা ওড়না এবং কত সুন্দর একটা ড্রেস। যে কোনো বয়সের আপু, আন্টি এবং মা সবাইকে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি মানাবে, অনেক বেশি কি বলে স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। তো যাই হোক, নেক্সট ওয়ান ড্রেসটাতে আমি চলে যাচ্ছি। নেক্সট ওয়ান ড্রেসটাও কিন্তু আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস এবং অনেক সুন্দর একটা ড্রেস। নেক্সট ওয়ান ড্রেসটা কিন্তু আমার পেজের আরিয়ানাস ফ্যাশনের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ কি নাইস একটা কালার কম্বিনেশনে হয়েছে, খুবই সুন্দর একটা ড্রেস। যেসব আপুরা চাকরিজীবী আপুরা আছেন, আপুদের জন্য কিন্তু জমজমের প্রত্যেকটা ড্রেস অনেক বেশি বেস্ট হবে। যেমন দেখতে সুন্দর তেমনি স্ট্যান্ডার্ডের মধ্যে আছে আর তেমনি কমফোর্টেবল। যেহেতু আপুরা সারাটা দিন বাইরে থাকতে হয় জবের কারণে, সেই জন্য কিন্তু আপুদের একটু কমফোর্টেবল কাপড় পরলেই ভালো লাগে। তো সেই সব আপুদের জন্য জমজমের উপরে আর কিছু হয় না। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন এবং ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভস। প্যান্টের কাপড়টা আছে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, 100% কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ওড়না, খুব সুন্দর। একটা নিলে 1050 টাকা, আর উইন্টার অফারে পেয়ে যাচ্ছেন একটার বেশি নিলে মাত্র 1000 টাকা করে। রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এই প্রাইসে মার্কেটে কখনোই এই জমজমগুলো আপনারা পাবেন না। আমি যেহেতু বাসায় বসে বিজনেস করি, আমার তো আর দোকান ভাড়া দিতে হয় না, কর্মচারীর খরচ নেই, কারেন্ট বিলটাও ওইভাবে আলাদাভাবে ধরি না, সেজন্যই কিন্তু আমি দিতে পারছি এই ড্রেসগুলো এত কম দামে। এত কম দামে জমজম কিন্তু দেওয়া সম্ভব না। খুবই সুন্দর একটা ড্রেস, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে ইমো আছে, ইমোতে নক দিলেও নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা নিতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন, মেসেঞ্জারে নক দিলে ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে দেখাচ্ছি যে খুব বেশি নেই, 2 পিস 3 পিস, কোনোটা আছে একটু বেশি, কিন্তু বেশিরভাগই 2 পিস 3 পিস করে আছে। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, পরে চাইলে ড্রেসগুলো আসলে দিতে পারি না, তখন অনেক বেশি খারাপ লাগে। স্টক ক্লিয়ারেন্স অফারও বলতে পারেন, উইন্টার অফারও বলতে পারেন আসলে। এই তো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এই ড্রেসটা অনেক বেশি ডিমান্ডিং এবং অনেক বেশি পছন্দের আমার সব আপুদের এই ড্রেসটা। মাশাআল্লাহ, এই ড্রেসটা পরলে কিন্তু অনেক বেশি প্রিটি লাগবে আপুদেরকে। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, 100% কটন কাপড়, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা জামার মধ্যে হিউজ পরিমাণ কাপড় থাকে। হেলদি আপু যারা আছেন তাদের চিন্তার কোনো কারণ নেই। আর ওড়নাগুলো তো থাকে বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। এই যে দেখেন কত বড় একটা ওড়না। এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা, মাস্টার্ড ইয়েলো কালার এবং ম্যাজেন্ডা কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটা ড্রেস। যে কোনো আপুকে বানিয়ে পরলে প্রিটি লাগার মতো। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবেন। এটার মধ্যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস, এটাও ডিমান্ডিং একটা ড্রেস। যারা নিয়েছেন এই ড্রেসটা তারা তো হাতে পাওয়ার পর বুঝেছেন যে ড্রেসটা আসলে কতটা সুন্দর এবং কমফোর্টেবলের মধ্যে আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা রানী গোলাপি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর যে যে কোনো আপুকে বানিয়ে পরলে অনেক প্রিটি লাগবে। 1050 টাকা একটা নিলে, আর উইন্টার অফারে পেয়ে যাচ্ছেন একটা বেশি নিলে মাত্র 1000 টাকা। একদম সীমিত লাভে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ার করার জন্য। প্রত্যেকটা ড্রেসই 2 পিস 1 পিস করে আছে, খুব বেশি যে আছে তাও কিন্তু না।
এই তো রানী গোলাপি কালারের ড্রেসটার ওড়না হচ্ছে এটা। কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালার কম্বিনেশনে হয়েছে, সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু ড্রেসটা হয়েছে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এই ড্রেসটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে অনেক সেল হয়েছে, 3 পিস অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, যারা দেখেননি তাদের জন্য আর কি। এই ড্রেসটা অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস। জমজম আসলে প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর হয়, ওড়নাটা যেমন বড় হয় সুন্দর হয়, তেমনি প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে হয়। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ অরেঞ্জ এবং রানী গোলাপি কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ ব্যাক পার্টটা কিন্তু ফ্রন্ট পার্টের চেয়ে বেশি সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। কত কাপড় দেখেন, ফুল স্লিভস হয়ে যাবে। খুব সুন্দর একটা ড্রেস এবং একটু লেস একটু পাইপিং দিয়ে বানালে তো ড্রেসগুলোর তুলনাই হবে না। উইন্টার অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকা করে, একটার বেশি নিলে, একটা নিলে 1050 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অরেঞ্জ কালারের মধ্যে আছে, 100% কটন কাপড়। এটার ওড়নাটা শুধু দেখাই আপনাদেরকে। এটার ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর একটা ওড়না আর কি সুন্দর একটা ড্রেস, বানিয়ে পরলে যে কোনো আপুকে অনেক বেশি সুন্দর লাগবে, কেউ কিন্তু মিস করবেন না এই ড্রেসটা। 3 পিস অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এই যে দেখেন 100% কটনের মধ্যে কিন্তু ওড়নাগুলি হয়, বিগ সাইজের মধ্যে হয়, অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে কিন্তু প্রত্যেকটা জমজম হয়। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যার পছন্দ হবে। একটা নিলে 1050 টাকা। এই ড্রেসটা এক পিস অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। এই ড্রেসটাও আমার পেজ থেকে অনেক সেল হয়েছে। আমি আজকে শুধু স্টক ক্লিয়ারেন্স অফার এবং উইন্টার অফারের জন্যই আপনাদেরকে এই জমজমগুলো দেখাচ্ছি আবারও, কারণ সবই শেষ, দুইটা একটা করেই আছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, দেরি করবেন না, পরে কিন্তু চাইলে আর দিতে পারবো না আমি। কি সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন শুধু, খুবই নাইস কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা হয়েছে। ইয়েলো এবং পিঙ্কের কম্বিনেশনে হয়েছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। আর ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও খুব সুন্দরের মধ্যে আছে। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর, এক পিসই অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করবেন। 1050 টাকা একটা নিলে, আর একটার বেশি নিলে হচ্ছে 1000 টাকা করে।
এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। খুব সুন্দর এবং কমফোর্টেবলের মধ্যে কিন্তু এই কাপড়গুলো। এই কাপড় পরে আরাম হবে না এরকম চিন্তা করার কোনো কারণ নেই। হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কতটা সুন্দর এবং কতটা কমফোর্টেবলের মধ্যে। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় আছে। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যা বানাতে চান বানাতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কি আর বলবো আপনাদেরকে, জমজম মানেই ওড়না হবে অনেক বেশি ওয়াও। এই তো কত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা মিষ্টি কালারের মধ্যে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। এক পিস অ্যাভেলেবেল আছে এই ড্রেসটা, এক পিস শুধু আমি একজনকে দিতে পারবো। এই ড্রেসটাও এক পিস অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটাও অনেকগুলো এনেছিলাম, আলহামদুলিল্লাহ সব সেল হয়ে গিয়েছে। এই এক কালারের মধ্যে এই ড্রেসটা কিন্তু আপনারা অনেকেই চেয়ে পাননি, তো আবারও রিস্টক করেছিলাম, প্রি অর্ডারে সব দেওয়া হয়ে গেছে।
লেমন পিসই আছে।
আর এই এক পিসই আছে, যার পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডারটা ডান করে ফেলতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, একটা নিলে 1050 টাকা, একটার বেশি নিলে উইন্টার অফারে আপনারা প্রত্যেকটা জমজম পেয়ে যাবেন 1000 টাকা করে। Reasonable price, market challenging price. এই দামে কখনো মার্কেটে আপনারা এত সুন্দর জমজম পাবেন না। বেস্ট কোয়ালিটির জমজম আমি আপনাদেরকে দিচ্ছি খুবই কম দামে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশটা। এই ড্রেসটা খুব সুন্দরের মধ্যে আছে, যারা নিয়েছেন তারা তো বুঝতেই পেরেছেন হাতে পাওয়ার পর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস, এক পিসই অ্যাভেলেবেল আছে। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে লেমন কালারের মধ্যে, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় আছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সফটের মধ্যে। এই কাপড়গুলো আসলে পরে এতটা আরামদায়ক, এতটা সুন্দর, দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি কিন্তু আরামদায়কের মধ্যেও এই ড্রেসগুলো। এই তো এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, রানী গোলাপি কালারের মধ্যে। আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা জমজম বলতে পারেন, অনেক সেল করেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফার, উইন্টার অফারে। যদি কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিবেন আর অর্ডার ডান করে ফেলবেন। একটা ড্রেস নিলে 1050 টাকা, আর যদি একটার বেশি নেন আপনারা উইন্টার অফারে পেয়ে যাবেন ড্রেসগুলো 1000 টাকা করে। এই তো মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম তাকিয়ে থাকার মতো একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ ওয়াও একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। অনেক অনেক আপুরা নিয়েছেন এই ড্রেসটা।
এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ ফুল স্লিভস হয়ে যাবে প্রত্যেকটা ড্রেসের সাথে ফুল স্লিভ। স্টক কিন্তু সীমিত, উইন্টার অফারে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। তো যার যেটা পছন্দ হবে দেরি করবেন না। এই তো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে আছে, আর কতটা সুন্দর এবং কতটা নাইস কালার কম্বিনেশন হয়েছে, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। এখান থেকে স্ক্রিনশট নেবেন যার পছন্দ হবে। প্রত্যেকটা ড্রেসের স্টক সীমিত, দেরি করবেন না, যার যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান। মাত্র 3 দিনের অফার কিন্তু, একটা নিলে 1050 টাকা আর একটা বেশি নিলে 1000 টাকা করে আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এত সুন্দর বেস্ট কোয়ালিটির জমজম পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।